আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমি দেখাবো কিভাবে বাংলা ব্যানার ডিজাইন করতে হয় এমন। তো ডিজাইন করার জন্য আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারে প্রবেশ করি। আমি এই ডকুমেন্টটা দিয়ে তৈরি করব। তো প্রথমে আমরা একটা আর্টবোর্ড নিব। তো আর্টবোর্ডের সাইজ দেব 12.5 এবং হাইটে দেব 7.5। এই আর্টবোর্ডে আমরা কাজ করব। এটা কন্ট্রোল 2 মেরে লক করে দিই, সবগুলো ব্ল্যাক কালার করে দিই। তো এটা কপি করতে হবে, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করে আমরা কপি পেস্ট করে এটা এমন করে দিই, এটা উপরে উঠিয়ে দিই, এই কালার থাকবে। তো কন্ট্রোল 2 মানে লক, আমরা এটা এখানে বসাবো, এটা উপরে উঠিয়ে দিই, এটা আমরা সাদা কালার করে দিব, সাইজটা একটু বাড়িয়ে দিই, এটা এখানে, এবং এটার কালার দিয়ে দিই, এটা একবারে এটা সাইডে নিয়ে আসি, এটাকেও এখানে নিয়ে আসি। এটা সাইজ আমরা একটু ছোট করে দিই, 33 করে দিব, এটাও আমরা 33 করে দিই, এটাও 33 হয়ে গেল। তো এবার এখানে আমরা কিছু ডিজাইন করব। তো প্রথমে এখান থেকে এটা নিয়ে আসি এবং এটাকে এমন এটা ওয়ালটা থেকে আমরা কপি করি, এটা লম্বা করে দিই এবং এটা ধরে আমরা একবারে নিচে করে দিই। এবার আমরা সেকেন্ড টুল ধরে এমন করে দিব একটু।
তো এটা ভিতরে করে দিই, সরি একটু ঝামেলা হচ্ছে। এটা আমরা এমন করে দিব, একটু বড় করে দিব, হ্যাঁ এমন। এটা আমরা ব্লু কালার করে দিই, সরি এটা ব্লু কালার করে দিব, এটা গ্রুপ করে দিই। এগুলো আমরা এখানে নিয়ে আসবো, উপরে উঠিয়ে দিব। প্রধান অতিথি এখানে বসিয়ে দিব, এটা সাদা কালার করে দিব, সাইজটা বাড়িয়ে দিব। এটা একটু বড় করে দিব, এটার কালারও ব্লু করে দিব। এটা এখানে, এটার কালারও আমরা ব্লু করে দিব। এবং দুইটাকে ধরে আমরা কপি করে নিয়ে আসবো। কপি করে উপরে উঠিয়ে দিই, কাটা করে দিই। এবার আমরা এখানে বিশেষ অতিথি এখানে দিব, এটা আমরা এই সাইজটা দিব। তো আমরা এখান থেকে এটা নিয়ে এসে এরপরে ক্লিক করলে এর কালার এবং সাইজ ধরে নিবে। এটাও তো এটাকে আমরা লাল কালার করে দিব, এটা হবে লাল এবং এটাও হবে লাল। এটা সাইজ এটা হবে, এটাকে আমরা লাল কালার করে দিই। তো এটাই আমরা এটা আমরা এই কালার দিব। তো এখানে সভাপতিত্ব এখানে দেব, এটা উপরে উঠিয়ে দেব। আবার এখানে ক্লিক করে এখানে এক ক্লিক করলে আমরা কালারও সবকিছু দিয়ে দেবে। তো এটা উপরে উঠিয়ে দিই। তো এটা এমন করে দিই এবং এটা এমন করে, সরি, এগুলোকে ধরে আমরা সব উপরে উঠিয়ে দিই। এগুলো সাইজ একটু ছোট করে দিব, এমন করে দিব। তো এই তিনটার কালার আমরা কালো করে দিব। কালো করার জন্য এখান থেকে কালো করে দিব। এবার অবজেক্টটাকে আমরা আনলক করার জন্য কন্ট্রোল অল্ট 2 ক্লিক করি। তো এটাকে ধরে আমরা ড্রাগ করে নিচে নিয়ে আসব। এটা আমরা ব্ল্যাক কালার করে দিব, এটা হোয়াইট করে দিব, এখানে সেট করে দিব। এটা উপরে উঠিয়ে দিই। এটা নিচে নিয়ে আসি, একটু জায়গা রাখি, এটা উপরে উঠিয়ে দিই, এটা একটু চ্যাপটা করে দিই। তো এইগুলো ধরে আমরা ইয়েলো কালার করে দিই এবং এটা হোয়াইট কালার করে দিব। তো এটা আমরা এখানে সেট করে দিব, এটা এখানে বসিয়ে দিব, সরি এটা উপরে উঠিয়ে দিব, লম্বা করে দিব, কন্ট্রোল 2 করে আনলক করে দিব। এবার আমরা এখান থেকে একটা বক্স নিয়ে আসি, এটাকে এই কালার করে দিই, সরি আমরা সাদা কালার লাল কালার করে দিই।
দুটাকে ধরে আমরা মিডিল বরাবর করে দিব। এটাকে আমরা সাদা কালার করে দিলাম। তো এটা সাদা কালার, এটা সাইজটা একটু এমন করে দিই, লম্বা করে দিব। তো এটা একটু ডিজাইন করে দিতে হবে, এমন রাখলে হবে না। এখান থেকে পেন টুল নিয়ে আমরা এখান থেকে এখানে একটা ক্লিক করে কিবোর্ডে ডি ক্লিক করি এবং এটা নিয়ে আসি নিচে, তো স্পেস দিয়ে দিই এখানে। দুটা স্ট্রোক একটু আমরা একটু বাড়িয়ে দিই, এমন করে দিই, এবং এটা আমরা এখানে বসিয়ে দিই। এটা এখানে নিয়ে আসি, নিচে নিয়ে আসি, সাইডে দিয়ে দেবো। তো এবার এগুলোর কাজ করব। তো এখানে আমরা একটা ডিজাইন দেব। এখান থেকে আমরা একটা বক্স নিয়ে সেকেন্ড টুল ধরে আমরা এই সাইডে এমন করে রাউন্ড করে দিব, ঘুরিয়ে দিব এটা একটু। এবার এটা এখানে দিয়ে দিব, সরি এটা একটু বড় করে দিব এমন করে। এবার কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করে আমরা এমন করে দিব।
এটা control C control B click করে আমরা এমন করে দিই, এটাকে আমরা ব্ল্যাক কালার করে দিব, এটা উপরে উঠিয়ে দিব। তো এটা শ্যাডো দেব। তো এটা শ্যাডো দেওয়ার জন্য কন্ট্রোল সি এস ডি ক্লিক করি। শ্যাডো আমরা ঠিকই আছে, এটার অপাসিটিটা কমায় দিই, অপাসিটি আমরা 40 করে দিই। এটার অপাসিটি আমরা 40 করে দিব, এটা এবং এটারও, সরি এটা কন্ট্রোল সি এস ডি, এটার অপাসিটি আমরা 20 করে দিব, সিএসডি এটার অপাসিটি 20। এটার কালার আমরা একটু ডিপ করে দিব 20, লক করে দিব সব, সরি এখন না, কন্ট্রোল অল্টার 2 মেরে আনলক করলাম। আনলক করে কন্ট্রোল এ ক্লিক করি, শেপ বিল্ডার টুল ধরে অল্টার চেপে আমরা সব ডিলিট করে দিই। এটা কন্ট্রোল 2 চেপে লক করে দিব এমন। এবার এটা আমরা এখানে বসিয়ে দিব, সাদা কালার করতে হবে, উপরে উঠিয়ে দিই, এটা এমন করে দিব, 24টা এখানে এমন এমন সেট আপে যাবে। তো এগুলোকে আমরা এমন কালার করে দিই, লম্বা করে দিব, সরি এটা 24টা আমরা এখানে বসিয়ে দিই। এখানটার ফন্ট আমরা চেঞ্জ করব। তো এখান থেকে তো ফন্ট যে কোনো একটা ভালো দেখে নিয়ে আসলে হবে।
এই ফন্টটা খুবই ভালো। তো এটা আমরা ইয়েলো কালার করে দিব। সদস্য এটা আমরা বড় করে দিব। তাফসির এটা এমন থাকবে এবং 24টা এখানে থাকবে, এইটা এখানে এবং এমন করে দিব। 24টা একটু লম্বা করে দিব, যেহেতু জায়গা আছে, এমন করে দিব। এটা একটু নিচে নিয়ে আসবো। এটা ফন্টের স্টাইলটা আমরা চেঞ্জ করব। তো এখান থেকে আমরা ফন্ট এই ফন্টটা দিব আমরা এখানে। এটাকে আমরা আরো ডিপ করব। তো ডিপ করার জন্য এখানে আসতে হবে। এখানে 15 15 করে দিলে ভালো দেখা যাবে। তো এর নিচে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা তো কন্ট্রোল ভি চেপে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। তো আপনারা এমন একটা ব্যাকগ্রাউন্ড দিবেন। কন্ট্রোল অল্টার 2 মেরে আমরা সব আনলক করে দিই। এবার সব এখান থেকে ধরে এখানে নিয়ে আসি এবং এটা উপরে আছে, এটা মিডিল বরাবর করে দিই, মিডিল বরাবর করে দিলাম। এটার অপাসিটি বাড়ানো আছে, সরি কন্ট্রোল জি ক্লিক করি, গ্রুপ করে আমরা আবার যেখান থেকে নিয়ে আসলাম সেখানে দিয়ে দিব। তো এটা নিচে নামিয়ে দিই, নিচে নামিয়ে দিই। তো দেখুন অল্প সময়ে কেমন ডিজাইন করা গেল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।